আজকের প্রশ্ন নেওয়া হয়েছে উদ্বোধন পত্রিকার একশো কুড়িতম বর্ষের তৃতীয় সংখ্যার চৈত্র চোদ্দোশো চব্বিশের প্রশ্নোত্তর বিভাগের দুশো তিন পাতা থেকে। প্রশ্ন, স্বামীজি বারবার বলেছেন মানুষ হও, এর অর্থ কী? নিজের জীবনে একে কিভাবে রূপ দেব? উত্তর, পশু ছিনিয়ে নিয়ে খায়, মানুষ ভাগ করে খায়। দেবতা আগে অন্যকে দিয়ে পরে নিজে খান। মানুষ হওয়ার অর্থ নিজের জীবনে সহযোগিতাকে গুরুত্ব দেওয়া। খেলার সময় তুমি তো এটাই করো, নিজের স্বার্থ ভুলে টিমের স্বার্থকে বড় করে দেখে দলের অন্যদের সঙ্গে সহযোগিতা করো। জীবনের অন্যান্য ক্ষেত্রেও এই অভ্যাস করো। যখনই মনে স্বার্থ চিন্তা আসবে, চিন্তা করো কিভাবে সবার সঙ্গে মিলেমিশে কাজ করবে। এর জন্য দরকার একটু ত্যাগের ভাব। স্বার্থকে যতই ত্যাগ করবে, প্রলোভনকে জয় করা ততই সহজ হবে, আর তখনই মাথা উঁচু করে থাকতে পারবে। বাড়িতে, স্কুলে, পাড়ায়, ক্লাবে ও অন্যান্য পরিবেশে এটা অভ্যাস করার সুযোগ তুমি পাচ্ছ প্রতিদিন।